হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to U turn Bangla. ফিরে এলাম ছোট্ট নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে লুকিং গ্লাস ক্লোজ এবং ওপেন করবেন, লুকিং লুকিং মিরর কোন পজিশনে রাখতে হবে, লুকিং গ্লাসের যাবতীয় সব ফাংশন আপনাদের আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি।
লুকিং গ্লাস অন অফ করতে হলে কিংবা ভিতরের যে গ্লাসের যে মিরর অ্যাডজাস্ট করতে হলে অবশ্যই আপনাকে গাড়ির হয়তো বা স্টারে রাখতে হবে কিংবা আপনাকে গাড়ির পাওয়ার দিয়ে নিতে হবে। তো আমি পাওয়ারটা দিয়ে নিই, গাড়ির পাওয়ারটা দিয়ে নিলাম। তো এখন আপনাদের দেখাবো এই যে যে ছোট বাটনটা কিভাবে গাড়ির লুকিং গ্লাস ওপেন করবেন। তো প্রথমে আপনাদের ওপেন করা দেখিয়ে দেব। দেখুন লুকিং গ্লাসটা ক্লোজ আছে, আমি যদি এই ছোট্ট বাটনটাকে পুশ করি তাহলে গ্লাসটা ওপেন হলো। ঠিক একটা বাটন চাপলেই আপনার লেফট সাইড রাইট সাইড দুটোই ওপেন হবে। এই দেখতে পাচ্ছেন এই পাশেরটাও ওপেন হলো, বাম সাইডেরটা আর ডান সাইডেরটা এই যে। তো আমি যদি আবার ঠিক এই বাটনটাকেই আবার আমি যদি ঠিক এই বাটনটাকেই আবার পুশ করি তাহলে এটা ক্লোজ হবে। এই ক্লোজ হলো। আবার ওপেন করে দেখাই, এই ওপেন। এবার দেখাবো এই যে যে বড় যে বাটনটা, এটার কি কাজ। এটা দিয়ে মূলত যে ভিতরে যে মিররটা, ওই গ্লাসটা গ্লাসটা কিভাবে অ্যাডজাস্ট করবেন। আর গ্লাসটা অ্যাডজাস্ট করার আগে বলে দিই, এই যে যে বাটনটা, এই যে এইটা, এটার কি কাজ। এটা দিয়ে মূলত আপনি যদি ডান সাইডের মিরর অ্যাডজাস্ট করেন তাহলে আপনাকে এটাকে এইভাবে ডান সাইডে চেপে নিতে হবে। আর আপনি যদি লেফট বাম সাইডে অ্যাডজাস্ট করেন তাহলে আপনাকে এটাকে বামে রাখতে হবে। আর ডান সাইডেরটা করলে এটাকে ডান সাইডেরটা করলে এটাকে ডাইনে রাখতে হবে এইভাবে। তো আমি এখন ডাইন সাইডে অ্যাডজাস্ট করে দেখাচ্ছি কিভাবে অ্যাডজাস্ট করবেন। এই যে যে বাটনটা, এই বাটনটা দেখুন, এটাকে যদি আমি ভিতরের দিকে রাখি এইভাবে, এটা লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন ভিতরের দিকে আসতেছে। আমি যদি এটাকে আবার এই ডান দিকে রাখি, ডান দিকে এভাবে চেপে রাখতে হবে এভাবে, দেখুন এটা ডানে যাচ্ছে। আমি যদি এটাকে নিচের দিকে নামাই, এই যে নিচে দেখুন নিচে মার্ক করা আছে, আমি যদি এভাবে নিচে নামাই দেখুন লুকিং গ্লাসটা কিন্তু নিচে নামতেছে। আমি যদি এটাকে ভিতরের দিকে রাখি, দেখুন ভিতরের দিকে আসতেছে। তো আপনারা মূলত এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো আপনারা সবসময় কোন পজিশনে লুকিং গ্লাস রাখবেন এটা আপনাদের দেখিয়ে দিব, সঠিক যেভাবে নিয়ম, কোন পজিশনে রাখলে সব ভালো হবে সেটা দেখিয়ে দিব। এখন যে পজিশনটা দেখতে পাচ্ছেন আপনারা সবসময় ঠিক এই পজিশনে লুকিং গ্লাসটা রাখবেন। খেয়াল করুন, ঠিক এই যে যে এল এল আকৃতির দিয়ে দেয়া, এই যে এল আকৃতি করে দিচ্ছি, ঠিক আপনারা এই এল সিস্টেমে ভাবে লুকিং গ্লাসটা রাখবেন। দুই সাইডেরটা ডান বামের দুটোই এই এইভাবে অ্যাডজাস্ট করে ঠিক এইভাবে রাখবেন। খেয়াল করুন, আপনার পিছনের যে ডোরের যে হ্যান্ডেল আর বামের যে সামনের ড্রাইভিং সিটের যে ডোরের হ্যান্ডেল ঠিক একইভাবে এইভাবে রাখবেন, দুটোই দেখা অ্যাডজাস্ট করে এভাবে রাখবেন। এলো ডান সাইডের লুকিং গ্লাস, এইটা হচ্ছে বাম সাইডের যে লুকিং গ্লাস, ঠিক আপনারাও ঠিক এইভাবে অ্যাডজাস্ট করে রাখবেন। এই এই এল আকৃতি হবে, খেয়াল করুন।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর কোন কোন বিষয়ের উপর ভিডিও বানালে আপনাদের উপকারে আসবে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, গাড়ি রিলেটিভ বা ড্রাইভিং রিলেটিভ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, U-turn Bangla র সাথেই থাকুন।